একটা ভয়ঙ্কর মৃত্যু হয়ে গেছে, তার বিচার খুব সিম্পল। গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক দেশ, আমরা আমাদের এই মৃত্যুর বিচার চাই।
সিবিআই নাটক করলে তো হবে না, সেটিং করার চেষ্টা করলেও হবে না, যেটা সত্যি সেটা সামনে আনতে হবে। সাদা শাড়ি আর সাদা দাড়ি আর সব এক সেটিং তো অবশ্যই হয়েছে।
প্রতিবাদ থামিয়ে দিয়েছে এটা কিছু নিন্দুকেরা বলছেন, যারা কিনা এই আন্দোলন থেকে সাধারণ মানুষের মাইন্ডটাকে ডাইভার্ট করতে চাইছেন।
এদের মতো মানুষ যদি আমাদের নাগরিক সমাজের মধ্যে খুঁজে পায়, তাহলে আমরা কেউ আসলে নিশ্চিন্ত জীবনযাপন করতেই পারবো না। একজন মেয়ে হিসেবে, মহিলা হিসেবে।
একটা ভয়ঙ্কর মৃত্যু হয়ে গেছে, তার বিচার খুব সিম্পল। গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক দেশ, আমরা আমাদের এই মৃত্যুর বিচার চাই। পরিষ্কার।
এই যে সিবিআই চার্জশিট পেশ করতে পারলো না, কি মনে হয় কোনো রাজনৈতিক চাপ ছিল?
অবশ্যই রাজনৈতিক চাপ ছিল, সবটাতে রাজনীতি, রাজনীতির বাইরে তো কিচ্ছু না। এক পাও রাজনীতির এদিকে পড়ে না, রাজনীতির ওদিকে পড়ে না।
সিবিআই সঠিকভাবে তদন্ত করে ইমিডিয়েট সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল যে দুজনকে ইতিমধ্যে জামিন পেয়ে গেছে, তাদেরকে আবার চার্জশিট দিয়ে জেলের পেছনে পাঠানো হোক, এটাই আমাদের মূল দাবি।
আমাদের কাছ থেকে একই ছিল, সেই ন তারিখ থেকে একই আছে। সন্দীপ অভিজিতের জামিনের পর একটাই দাবি, সিবিআই নাটক করলে তো হবে না, সেটিং করার চেষ্টা করলেও হবে না, যেটা সত্যি সেটা সামনে আনতে হবে। এবং যেগুলো করে চেষ্টা করা হচ্ছে যে আমাদের মনোবল দুর্বল হয়ে যাবে, আমরা ওটা হাল ছেড়ে দেবো, আমরা হাল ছাড়বো না, আমরা বিচার না পেয়ে ছাড়বো না।
মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন, আমরা তো সাধারণ মানুষ, আমরা তো রাজনীতি করি না, তার জন্য প্রথম থেকে এটা অরাজনৈতিক আন্দোলন, অরাজনৈতিক আন্দোলন এই ব্যাপারটা বলা হচ্ছে। ফলে যেহেতু মানুষের যেহেতু স্বতঃস্ফূর্ত আন্দোলন মানেই এটা হচ্ছে যে মানে আমাদের ভেতর থেকে আসছে কি আসছে না। যখন দেখা যাচ্ছে যে তিন মাস হয়ে গেল, চার মাস হয়ে গেল, কিন্তু কেউ ধরা পড়ছে না, তখন মানুষের স্বাভাবিক হতাশা আসে।
কখনো কখনো আমারই মনে হয়, বা আমার আমি যখন বাড়ি থেকে বেরোই তখন আমার বাড়ির লোক বলে কি হবে লাভ, তুই প্রত্যেকদিন যাস, সেই খেটে খুটে আসিস, তারপরে মিছিলে চলে যাস, আন্দোলনে চলে যাস, কি লাভ হচ্ছে, লাভ তো কিছু হচ্ছে না। এই আমরা অনেক এরকম হয়েছে যে আগে হয়তো পাঁচশো লোক হতো, সেখানে হয়তো আড়াইশো লোক হচ্ছে, আগে হয়তো পাঁচ হাজার লোক হতো, সেখানে হয়তো আড়াই হাজার লোক হচ্ছে। কিন্তু তারপরে যখন ওই দিন আমরা জানতে পারলাম যে সন্দীপ ঘোষ আর অভিজিৎ মণ্ডল দুজনেরই জামিন হয়েছে, তখন একটা জায়গায় মনে হচ্ছিল যে না, ভাবনা চিন্তার বাইরে বেরিয়ে গেছে।
আমাদের অবশ্যই মানতে হবে। আপনারাই বলুন, সেটিং না হলে পরে নব্বই দিনও চার্জশিট জমা দিতে পারেন, অবশ্যই সেটিং হয়েছে। পার্থক্যটা শুধু ওই এখন বললে পরে অনেক রকম কথা হবে, পার্থক্যটা হচ্ছে সাদা শাড়ি আর সাদা দাড়ি, আর সব এক সেটিং অবশ্যই হয়েছে।
চার্জশিট পেশ করতে বলছেন যে চাপ রয়েছে কি?
সরি, অবশ্যই রয়েছে, অবশ্যই রয়েছে।
কোনো রাজনৈতিক চাপ রয়েছে?
ওই কালীঘাটের সঙ্গে সেটিংটা হয়ে গেলে যেটা হয় আর কি, সেই সেটিংটাই হয়েছে।
রাস্তায় নেমে মিছিল করার মাধ্যমে কি হবে?
দেখুন
সেখানে এতদিন।
দেখুন আমরা রাস্তায় নেমেছি, রাজপথে নেমেছি, রাজপথে আছি, তার মানে কি আমরা আমাদের বাড়ি ঘর সংসার সব সামলাচ্ছি এবং আমরা রাস্তায় আছি, রাস্তায় বিচার নিয়েই ছাড়বো।
প্রতিবাদ কে বলেছে থেমে গেছে?
বিচার পাবো কি পাবো না, ব্যবস্থায় বিচার পাওয়া যাবে কি যাবে না, নানান রকম তত্ত্ব আছে।
প্রতিবাদ তো হচ্ছিল, তারপরেও অনেক আমরা স্বাস্থ্য ভবন অভিযান, আমরা মেডিকেল কাউন্সিল থেকে স্বাস্থ্য ভবন অভিযান করেছি, তার আগে আমরা সিজিও কমপ্লেক্স অভিযান করেছি।
সেটিং হলো কি হলো না,
কারণ নিয়ম মানে লজিক্যালি যেটা বলা যায়, যেহেতু সিবিআই এর তদন্তের অধীনে আছে ব্যাপারটা, সিবিআই তদন্ত হচ্ছিল, তাই আমরা সিজিও কমপ্লেক্সে গেছি, যাইনি সেটা তো নয়, প্রতিবাদ থামিয়ে দিয়েছে।
যার বিচারকের কিরকম, কেন নোটিশ দিল, নানান রকম গল্প বাজারে চলে বেড়াচ্ছে। আমরা সেগুলো শুনছি, আর হয়তো
এটা কিছু নিন্দুকেরা বলছেন, যারা কিনা এই আন্দোলন থেকে সাধারণ মানুষের মাইন্ডটাকে ডাইভার্ট করতে চাইছেন, ডাইভার্ট করতে চাইছেন, তারা বলছেন যে প্রতিবাদ থেমে গেছে।
মাথা নতুন করে রাখার জন্য আমি একটা কিছু আপনারা অনেকে শুনেছেন, আবার
প্রতিবাদ কেউ থামায়নি, হয়তো তাদের ব্যস্ততার মাঝে কেউ কেউ ভিজিবল নন, কিন্তু সবাই মানসিকভাবে কেউ পরোক্ষভাবে কেউ প্রত্যক্ষভাবে আছে, কেউ আমরা সরিনি।
অত্যাচার থামবে কবে? এ অত্যাচার থামবে কবে? থামবে কবে?
আর আরেকটা ব্যাপার হচ্ছে, সন্দীপ ঘোষকে যে ছেড়ে দেওয়া হলো, কেন ছেড়ে দেওয়া হলো?
তুমি পথে নামবে কবে? থামবে কবে? এ অত্যাচার থামবে কবে?
সিবিআই জন্য ছেড়ে দিতে বাধ্য হলো, কারণ কারণ নব্বই দিন টাইম পেয়েছিল, নব্বই দিনের মধ্যে তারা চার্জশিট জমা দিতে পারেনি, আর বাকিদের নামে এবার চার্জশিট কেন জমা দিচ্ছে না সিবিআই, এটা একটা বড় প্রশ্ন।
নামবে কবে? তুমি পথে নামবে কবে? থামবে কবে? এ অত্যাচার থামবে কবে? নামবে কবে? তুমি পথে নামবে কবে? জঙ্গি হয় না।
তো সেই ডাক্তার তরুণীও তো কোনো একটা পেশাগত কারণে সেখানে ছিলেন, তো সেখানে তার ওই ইনস্টিটিউশনের যিনি প্রধান, তার তো নৈতিক দায়িত্বের মধ্যে এটা পড়ে।
আমরা জানতাম আরজিকরের ঘটনার আগে তিন মাস আগে আমি ঘটনাটা করি
আবার হত্যা হওয়ার পর দেখুন যে প্রথম থানার যিনি প্রথম অফিসার, যিনি এটাকে দেখবেন, তার ভিউ, তার ওই ময়নাতদন্ত সংক্রান্ত কোথায় কি থাকবে তার এভিডেন্স, তার ভিউ তো সবচেয়ে জরুরি।
জনস্বাস্থ্য কমিটি বলে, তা আমরা বিভিন্ন হসপিটালে ডেপুটেশন করি মাস্ক নিয়ে, তারা একটু চিহ্ন সঙ্গে থাকে। ওখানেও আমরা একটা ডেপুটেশন করেছিলাম।
সেখানে উনি ওই থানার, তাহলে এই দুজনের নৈতিক দায় সবচেয়ে বেশি এই
তখনও কিন্তু জানি না যে আরজিকরের ভেতরে এরকম ভয়ঙ্কর
তো তাদের দুজনকে কখনো জামিন দেওয়া, আমরা তো নিজেই নিরাপদ বোধ করছি না। আমার মতে এদের মতো মানুষ যদি আমাদের নাগরিক সমাজের মধ্যে ঘুরে বেড়ায়, তাহলে আমরা কেউ আসলে নিশ্চিন্ত জীবনযাপন করতেই পারবো না। একজন মেয়ে হিসেবে, মহিলা হিসেবে বাড়তি অধিকারের কথা কিন্তু আমরা বলছি না, আমরা সমান অধিকারের কথা বলছি। একজন পুরুষ যদি রাত দশটা এগারোটা বারোটায় তার কাজ সেরে সে বাড়িতে ফিরতে পারে, তাহলে সেই অধিকার তো আমারও বসানো উচিত। আমি তো আমার তো আর চারটে হাত পা নেই যে আমার জন্য আলাদা প্রিকশনের প্রয়োজন। তো এই জায়গা থেকেই এটা আমাদের ভীষণভাবে হিট করে। মানে আমরা অভয়া মঞ্চের মানুষজন যারা দীর্ঘদিন এটার সঙ্গে যুক্ত আছি, এটা আমরা মানসিকভাবে বিপর্যস্ত হই এবং তারপরে জেদ চাপে যেটা কোনোভাবেই ছেড়ে দেওয়া সম্ভব নয়। মানুষ হিসেবে আমরা নিকৃষ্ট হচ্ছি ক্রমশ।
সিবিআই চার্জশিট পারলো না বা করলো না,
এই দুটোই
এবং আসলে তো যেটা হচ্ছে
হয়ে গেছে, সেটিং হয়ে গেছে। আমরা জনগণ রাস্তা ছাড়িনি, এই সেটিং
বিশ্বাস অবিশ্বাসের বিষয় নয়, বিশ্বাস অবিশ্বাসের বিষয়ই নয়, সেটিং হয়ে গেছে, এটাই হচ্ছে সত্যি।
আজকে জমায়েতের আমরা তো দেখছি যে যারা অপরাধী, যারা অপরাধী বা অভিযুক্ত, এখন অভিযুক্ত বলা যাবে ব্যাপার, যারা অভিযুক্ত তারা যারা অপরাধ করেছেন বলে আমাদের কাছে প্রায় প্রমাণ আছে, তারা অল্প ছাড়াও হয়ে যাচ্ছেন এবং তারা দেখা যাচ্ছে যে আস্তে আস্তে উচ্চ পদে আবার আসীন হচ্ছে। এবার আমরা যদি আমাদের আন্দোলন চালিয়ে না যাই, তাহলে ক্রমাগত আমরা কোণঠাসা হতে থাকবো। এবং কোণঠাসা হতে হতে একটা সময় আমরা আর কোনো বিচার পাবো না। আমাদের যে মেয়েটি ধর্ষিত হয়েছে, যে মেয়েটি ধর্ষিত হয়ে অত্যন্ত খারাপভাবে আগে মারা যেতে হয়েছে এবং ক্রমাগত বিভিন্ন এই ধর্ষণের ঘটনা ছাড়াও যে বৃহত্তর অপরাধগুলো সংঘটিত হয়ে চলেছে, তাতে সাধারণ মানুষেরও একটা বিশাল পরিমাণ ক্ষতি হয়েছে। রিসাইকেল হচ্ছে যে সমস্ত কন্টামিনেটেড আর্টিকেলস গুলো সেগুলো হসপিটালে আসছে, এমনকি পেশেন্টদের যে মানে যারা মারা যাচ্ছে তাদের বডি পার্টস হয়ে যাচ্ছে।
আপনাদের পরিবারে
এই ধরনের যে জিনিসগুলো হচ্ছে, এই ধরনের সুসংগঠিত অপরাধগুলো হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের প্রত্যেককে কিন্তু আন্দোলনে একত্রিত হতে হবে।
ডক্টরসদের পরীক্ষা শুরু হচ্ছে, ওরাও তো ছেলে মেয়ে, ওদের তো একটা কেরিয়ার আছে, ওদেরকে তো একটু টাইম দিতে হয় পরীক্ষা দেওয়া। আমরা কিন্তু রাস্তায় নামছি না, ওরা না এলেও আমরা রাস্তায় নামছিলাম। হঠাৎ করে যে এরকম হয়ে যাবে, এবার কি হয়, সবাই তো কাজ ছেড়ে আমরা আসছি, নিজেদের কাজটা আমাদের করতে হবে। আমরা একটুখানি দু একজন করে আসলাম, কম লোক আসলাম, কিন্তু আমরা রাস্তায় আসছিলাম। আমরা বারবার আসলাম, যে যেখান থেকে পারছিলাম, যখন পারছিলাম, যেখানে যাওয়ার যেখানে পসিবল হচ্ছিল আমরা যাচ্ছিলাম।
এখন কি হচ্ছে, এইটা দুম করে এ কি ভেবেছে যে আমরা সব হাল ছেড়ে দিয়েছি, তারা এবার জিতে যাবে, বার করে দিই দুম করে আমরা চলে এসেছি। এটা তো ইচ্ছা করে করা, ছেলে মেয়েগুলোকে তো পরীক্ষা দিতে দিচ্ছে না, ওদেরকে তো খালি প্রেশার দেওয়ার জন্য করছে। ওদের পরীক্ষা, রাস্তায় লোকে বেরোতে পারবে না এখন, ওরাও এখন পরীক্ষা ছাড়া আসতে পারবে না। এই করে দিই ভেবেছে আমরা কেউ আসবো, আমরা আসছি, আমরা সবসময় আসছি। হ্যাঁ, সবাই এক- মানে একটা কাজ গুটিয়ে সবারই কাজ থাকে, সবাই কন্টিনিউয়াসলি তো আসতে পারছিলাম না, কিন্তু একদম কেউ আসছিলাম না, বেরোচ্ছিলাম না, বলছিলাম না, হয়নি কিন্তু।